ভাই আপনি আমাকে স্পেনের একটা ভিসা দেন, তো ভাই আমরা স্পেনে কিভাবে সহজে যেতে পারি? তো ভাই আমরা ইউরোপে যাওয়ার ভালো একটা এজেন্সির নাম দেন, তো ভাই আপনি কি লোক নেন? তো ভাই আমি দালালের মাধ্যমে টাকা দিয়ে অনেক টাকা লস খাইছি, আমি আমাকে আপনি ভালো একটা এজেন্সি নাম বলে দেন, আমরা জানি সহজে জানি স্পেনে যেতে পারি। এরকম আমি বর্তমানে অনেক প্রশ্ন পাইতেছি, আমাকে অনেকে অনেক প্রশ্ন করেন ইত্যাদি এই বিষয়। অনেকে দালালের মাধ্যমে টাকা দিয়ে লস খাইছেন, অনেকে ভালো কোনো এজেন্সি পাইতেছেন না, তো আপনি কিভাবে স্পেনে আসবেন, তো আমি কি লোক নেই কিনা, এই বিষয়টা অনেকে জানতে চান। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়টা ক্লিয়ার করব। তো যারা আমাকে ফলো করেন ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। যারা আপনি নতুন, যারা আপনারা ইউরোপে আসতে চান, আমার এই ভিডিওর মাধ্যম থেকে আমি আশা করি আমি সব সময় আপনাদেরকে সঠিক একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং আমার এই ভিডিওর মাধ্যমে সঠিক একটা ইনফরমেশন আমি আপনাদের সামনে উপস্থাপনা করি সবসময়। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আলোচনা শুরু করি আজকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি স্পেনের পালমাদে মায়োর্কা থেকে Rasel Bahar বলছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় নিয়ে আসছে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্পেনে আমরা সহজে কিভাবে আসতে পারি, তো আমরা দালালের মাধ্যমে টাকা জমা দিয়ে অনেক টাকা লস খাইছি ইত্যাদি ইত্যাদি বিষয় অনেকে আমাকে প্রশ্ন করেন। আমি প্রথমে একটু আপনাদের সামনে উপস্থাপনা করছি একটা টাইটেলের মাধ্যমে। তো দেখেন, আমি প্রথমত বলি যে স্পেনে বর্তমানে কোনো জব ভিসা হয় না, নাম্বার এক নাম্বার গেল। দ্বিতীয়ত, অনেকে দালালের মাধ্যমে আপনারা টাকা জমা দেন না বুঝে, না বুঝে দালালের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনারা অনেক টাকা লসের শিকার হন। এরকম আমি অনেক মেসেজ পাই, আমার অনেক ভাইয়েরা মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে এভাবে অনেকে অনেক প্রতারণা করতেছে, অনেক দালালরা, যাদের স্পেনে বা ইটালিতে বলেন বা ইউরোপে বলেন, এক কথা যদি বলি লোক আনার কোনো রকম যোগ্যতা নাই, অথচ আপনার কাছ থেকে টাকা নিতেছে লোক আনবে বিদায়। হ্যাঁ, এরকম আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার কাছ থেকে যদি এক লাখ টাকা নেয়, এরকম যদি দশজন বিশ জনের কাছ থেকে টাকা নেয়, তার কাছে মোটা একটা অ্যামাউন্ট জমা হয়ে যায়, ওই টাকা দিয়ে সে অনেক কিছু করতে পারে। তো আপনারা যাকেই যেই যার মাধ্যমে ইউরোপে আসার জন্য চেষ্টা করেন না কিনা, খুব জেনে বুঝে শুনে এরপর আপনি লেনদেন করবেন। আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বলে থাকি আপনাদেরকে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাকে অনেকে বলেন যে আপনি কি ভিসার কাজ করেন বা আপনি কি লোক নেন কিনা। দেখেন ভাই, আমি স্পেনে প্রায় বিশ থেকে বাইশ বছর যাবৎ বসবাস করতেছি আমার ফ্যামিলি সহকারে। আপনারা জানেন অনেকে যারা আমার একেবারে কাছের, আমি আদম ব্যবসা ছোটবেলা থেকে পছন্দ করি না, আর এই আদম ব্যবসাটা আমার পছন্দ না, এই কাজটা আমি করি না। তবে আপনি যদি চান সেক্ষেত্রে আমি আপনাকে সঠিক একটা বা ভালো একটা পথ দেখাইতে পারি আপনি ইউরোপে আসার জন্য। সেই ক্ষেত্রে আপনি আপনাকে এই হেল্পটা আপনি আপনি যদি চান আমি আপনাকে করতে পারি। তবে লোক আনা বা নেওয়া এই কাজগুলো আমি কখনোই করি না, কেমন? কারণ এই কাজটা আমার পছন্দ না। আর দ্বিতীয়ত আমাকে আরেকটা প্রশ্ন করছেন যে আমরা স্পেনে কিভাবে সহজে আসতে পারি। আপনি যদি বর্তমানে যদি স্পেনে আসার চেষ্টা করেন, দেখেন স্পেনে কোনো জব ভিসা হয় না। স্পেনে শুধু একটা ভিসা ওপেন আছে, খোলা আছে, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা। তো আপনারা যারা এখানে থাকতেছে, যারা বসবাস করতেছে, শুধু তারাই তাদের ফ্যামিলি বা ছেলে সন্তান আনতে পারে, অথবা তার বাবা মাকে একটা সময় গিয়ে আনতে পারে। এছাড়া বাইরে থেকে কোনো লোক আনার মতো সমর্থ বা কারো কিন্তু নেই। তো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে যে যদি কেউ যদি কোনো অর্থ নেয় আপনাকে কিন্তু আনতে পারবে না। আরেকটা প্রশ্ন অনেকেরই জানার ইচ্ছা, তাহলে আমরা স্পেনে কিভাবে সহজে আসতে পারি? দেখেন, বর্তমানে স্পেনে সবচেয়ে বেশি লোক আসতেছে ইটালি থেকে, ফ্রান্সে থেকে, পর্তুগাল থেকেও ইদানিং প্রচুর লোক আসতেছে। কেননা বর্তমানে স্পেনের গভর্নমেন্ট নতুন একটা আইন, সেই আইনের মাধ্যমে স্পেনে দুই বছর বসবাস করার পরে আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই সুযোগটা দেওয়ার কারণে বর্তমানে প্রচুর লোক আসছে স্পেনে এবং প্রতিনিয়ত লোক কিন্তু আসতেছে। তো আপনারা যারা ইটালি আসছেন বা ইউরোপের অন্য অন্য দেশে আসছেন, রোমানিয়া বা বা আপনার ক্রোয়েশিয়া, হ্যাঁ, বা আপনার বুলগেরিয়া, এরকম দেশে কিন্তু অনেকেই আসছে বাংলাদেশ থেকে। আপনারা যদি ওখানে সুবিধা না করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা স্পেনে ট্রাই করতে পারেন। স্পেনে এসে আপনি বৈধতা লাভ করতে পারবেন। দুই বছর থাকার পর আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিস্তারিত বিষয় আমার পেজে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখলে আমি আশা করি আপনারা সমস্ত বিষয় এ টু জেড বুঝতে পারবেন। আর আর অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন এবং অনেক প্রশ্ন জানতে চান, সবসময় আমি সব প্রশ্ন অ্যান্সার দিতে পারি না। আপনারা যদি একটু আমার পিছনের ভিডিওগুলো যদি একটু ভালোভাবে দেখে আসেন তাহলে কিন্তু স্পেনের সমস্ত এ টু জেড আমি আশা করি সমস্ত বিষয় কিন্তু আপনারা আমার ওই পেজের মাধ্যম থেকে ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর আরেকটা কথা না বললে নয়, আমি সবসময় ভিডিও তৈরি করে যারা নতুন, যারা ইউরোপে আসতে চান তাদের কথা মাথায় রেখে সবসময় আমি একটা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন অথবা আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে নতুন ভাইদের দেখার একটা সুযোগ করে দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।